ইসলামপুর সরাসরি পাইকারি দোকান থেকে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে সরাসরি ব্যবসা করার সুযোগ দেখেন ভাই, সব ভাইরাল।
কালেকশন রে ভাই,
প্রত্যেক আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে সেট ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে এক পিস এক পিস করে কোয়ালিটি গুল রং কাল।
ওরে ওরে তাওয়াক্কাল রে রুম ভর্তি কিন্তু দর্শক কালেকশন দেখেন একবার দেখেন।
এটা হলো রেওয়াত ব্র্যান্ডের।
রেওয়াত
এগুলো সব আমাদের দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি হরেক রকমের থ্রি পিস আছে।
হুম
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। দেখেন, এটা হলো আপনার রেওয়াত ব্র্যান্ড।
ওরে কালেকশন ভাই, ওয়াও, ও
দেখছেন ভাই, বর্তমানে সবচাইতে অনলাইনে ট্রেন্ডিং একটা থ্রি। এই যে দেখেন রাঙ্গে হায়া আছে, সোনাইমুড়ি নোয়াখালী যাইতাছে।
ওরে ভাই, এগুলো কি ভাই? নোয়াখালী।
এই যে দেখেন ভাই, এটা কই যাইতাছে?
আচ্ছা কোন আছে ভাই?
এই যে আর আর ফ্যাশন সেরা বাংলা নগর।
আচ্ছা
এই যে দেখেন কি পরিমাণে পার্সেল যাইতাছে। এই যে দেখেন, এই যে দেখেন বরিশাল যাইতাছে।
আচ্ছা হ্যাঁ বরিশাল জমজম ভাই সব ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
মাথা নষ্ট করে জমজম থ্রি পিস, মাথা নষ্ট করে জমজম। এই দেখেন সানটেক জয়পুরি পেটির থেকে একটা করে নিব।
আচ্ছা
এটা কি দেখছেন? মাশাআল্লাহ, এই যে বোরিং করা ভাই, আসলে একটা একটা করে নিতে পারবেন ভাই।
ওরে ভাই, আচ্ছা
এই যে দেখেন এগুলো সব ইন্ডিয়ান কোয়ালিটি রাঙ্গুলি বি প্লাস, পেটি পেটি একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ওরে কালেকশন ভাই,
কালামকারী, এগুলো সানটেক্স কালামকারী, কিয় জমজম, রাজকীয় জমজম।
ওরে ভাই
এই যে দেখেন, দেখছেন ভাই, বলবো আইসা পড়েন সামিয়া ফ্যাশনে।
এই দেখেন কাজ করার ভিতরে, ও ও
এটা হলো দিল্লি বুটিক্স, ওন্না বডি। এটা হলো আপনার কারিজমা ব্র্যান্ডের। আসবেন দেখে দেখে নিবেন। এই যে দেখেন ওন্না বডি আরি কাজ করা, জানলো খুবই সুন্দর, অনেক ডিজাইন আছে।
প্রত্যেকটা কোয়ালিটি দেখ, ও
রেনাস, রেনাস ওন্না বডি কাজ করা, আপডেট কালেকশন ভাই, খুব সুরা তাওয়াক্কাল ব্র্যান্ডের তার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক চিকেন কাজ করা।
রেনাস, ওরে ভাই,
দেখছেন ভাই, এটা হলো ফ্লাওয়ারেট, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, দেখছেন।
হুম
ইসলামপুর সরাসরি পাইকারি দোকান থেকে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে সরাসরি ব্যবসা করার সুযোগ দিতেছে।
মাত্র চার পিস ভাই,
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে, তা আবার প্রত্যেক আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে সেট ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা ডিজাইনের থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন।
ওরে কালেকশন রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, ওরে ভাই,
দেখেন ভাই, সব ভাইরাল জমজম। এই যে দেখেন পাকিস্তানি কোয়ালিটি গুলরং। এই যে দেখেন আপুদের ক্রাশ, এটা কি জানেন?
আপুদের ক্রাশ আইসক্রিম,
এটা হলো আপনার আইসক্রিম, গরমের ভিতর আইসক্রিম। এই যে দেখেন ভাইরাল তাওয়াক্কাল।
ওরে তাওয়াক্কাল রে ভাই, হুম
এগুলো ভাই অনেক কালার আছে, তাই ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে হইব।
আচ্ছা,
আস্তে আস্তে সব দেখাই দেবো দোকানে কি কি কালেকশন আছে।
আর শোরুমে দেখেন একদম পুরো শোরুম ভর্তি কিন্তু দর্শক কালেকশন দেখেন একবার দেখেন, এগুলো সব কি কালেকশন ভাই এগুলো ভাই?
এগুলো সব আমাদের দেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি হরেক রকমের থ্রি পিস আছে।
হুম
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই, মাত্র চার পিস।
মাত্র চার পিস ভাই।
দেখেন প্রত্যেকটা আইটেমেতে আসলে একটা একটা করে নিয়ে সব আইটেমেতে মিলে জিলে চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
আচ্ছা
এই যে দেখেন ভাই, কই যাইতাছে?
আচ্ছা, এগুলো কি ভাই?
সোনাইমুড়ি নোয়াখালী যাইতাছে।
নোয়াখালী।
এই যে দেখেন ভাই, এটা কই যাইতাছে?
আচ্ছা কোন আছে ভাই?
এই যে আর আর ফ্যাশন সেরা বাংলা নগর।
আচ্ছা
এই যে দেখেন কি পরিমাণে পার্সেল যাইতাছে। এই যে দেখেন, এই যে দেখেন বরিশাল যাইতাছে।
আচ্ছা হ্যাঁ বরিশাল, হ্যাঁ হুম বলা, আচ্ছা
এই যে দেখেন ভাই, এটা যাইতাছে কই? এই যে দেখেন ভোলা যাইতাছে ভাই। এরকম বহুত কালেকশন আছে, প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে আপনি নিয়ে যেয়ে দেন, চারটে করে কালার থাকে একটা করে নিতে পারবেন।
আচ্ছা
পেডি পেডি থাকে, সব আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা,
যারা আমাদের দোকানে আসতে চান, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যাই নিয়ে আসবো।
আজকে থ্রি পিসে কিন্তু মাত্র কয় পিস ভাই?
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে দেখাই দেবে। যে দেখেন কি পরিমাণে কালেকশন রাখছে, সব একটা একটা করে দেখাই দিব ভাই। আমাদের নিচের বাটিক দোকানটা একটু দেখাই দেবে ভাই, চলেন একটু।
কি করেন ভাই?
ভাই এই দোকানটা আমাদের গুডনের স্টাইলে, এখানে বাটিক থাকে, এভরিথিং সব আইটেম থাকে।
আচ্ছা, কি রে ভাই?
দেখেন এগুলো কি কালেকশন, এগুলি সেলার কাজ করে। যে দেখেন সব পেডি পেডি, আসলে প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এই যে দেখেন এগুলো সব পেডি পেডি, এই পেডি থেকে একটা নিব।
আচ্ছা, একটা নেবো ভাই।
এই যে দেখেন এই পেডি থেকে একটা একটা করে নিব ভাই। এই যে দেখেন এই যে জমজমের পেডি পেডি থাকে, একটা একটা করে নিব ভাই।
আচ্ছা, একটা করে নেবো ভাই। হুম, আচ্ছা, একটা নেবো ভাই।
এগুলো কি একটু দেখা দেন তো ভাই।
এগুলো কি রে ভাই? এগুলো
দেখছেন ভাই, মাথা নষ্ট করে জমজম থ্রি পিস, মাথা নষ্ট করে জমজম।
জমজম ভাই সব এগুলো ভাই।
এই দেখেন সানটেক জয়পুরি পেডির থেকে একটা করে নিব।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। আচ্ছা,
এই যে দেখেন কালামকারী একটা একটা করে নিব।
একটা করে নেবো ভাই।
প্রত্যেকটা আইটেমের থেকে আসলে একটা একটা করে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করে। দেখেন এগুলো জান্নাত কটন উন্না বডি আরি কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব অফারের থ্রি পিস, চারশো নব্বই টাকা জমজম, চারশো নব্বই টাকা জমজম। এই দেন পেডির থেকে একটা করে নিব, একটা করে নিব, সত্যি ভাই একটা করে নিব।
সত্যি ভাই, সত্যি।
এই যে দেখেন এগুলো সব পেডি পেডি।
আচ্ছা,
দেখেন ভাই কি, এই যে পাকিস্তানি কোয়ালিটি মার্শালের, দেখছেন ভাই মাথা নষ্ট করা ডিজাইন, দেখার মতো ডিজাইন ভাই।
হুম হুম, আচ্ছা, হুম ভাই।
এগুলা দেখামু বাংলাদেশের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি সানটেক্স কালামকারী।
আচ্ছা
এগুলা ভাই নাহলে একশো প্লাস ডিজাইন আছে, আমাদের এই ভিডিওতে দেখাই দেবো কি কি কালেকশন পাওয়া যায়। এগুলো প্রত্যেকটারই চারটা করে কালার আছে।
আচ্ছা, হুম,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিবেন জানি এই কারণে ভিডিওটা যেন হারায় না যায়।
ওরে ভাই,
যে দেখেন এগুলো সানটেক্স কালামকারী, জাস্ট আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিতেছি যে কি কি কালেকশন আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা,
এগুলা কাপড় কোয়ালিটি সালোয়ার অনেক ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ,
অনেকে ভাই ডিজাইন এক দেখে কিন্তু কাপড় এক খোঁজে না।
আচ্ছা, হুম
এই কাপড়ের ভিতরে অনেক তফাৎ আছে, অনেক তফাৎ আছে। এই থ্রি পিসটা আপনি এক হাজার টাকা দামেরও আছে, সাড়ে চারশো টাকা দামেরও আছে, ছয়শো টাকা দামেরও আছে পাইকারিতে।
হুম হুম হুম, আচ্ছা, অবশ্যই।
কিন্তু আপনার কাপড় দেখতে হইব, কোয়ালিটি চিনতে হইব। এই যে দেখেন এগুলো সানটেক্স কালামকারী।
হুম,
যারা আসবেন দোকানে মাত্র চার পিস থ্রি পিস নিলে আপনারা পাইকারি ব্যবসা করতে পারবেন, মাত্র চার পিস।
মাত্র চার পিস।
এই যে দেখেন এগুলো সানটেক্স কালামকারী, এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন ভাই।
ওরে কালেকশন ভাই। হুম,
প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার আছে। আমি জাস্ট এই ভিডিওতে এই ধরনের কালেকশন পাওয়া যায় আমি এটা দেখাই দিতেছি আপনাদেরকে।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন
তারপরে এই যে দেখেন এটা রাং, এটা গাদোয়াল, গাদোয়াল কাতান পাইর ভাই।
গাদোয়াল।
এই যে কাতান পাইর আছে, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন।
হুম হুম
এগুলোর অনেক ডিজাইন অনেক কালার আছে।
হুম,
যারা আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমরা চাই কাস্টমার সরাসরি দোকানে এসে পড়েন।
আচ্ছা,
আমাদের থেকে থ্রি পিস নিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, হুম
আমাদের দোকানে একটা থ্রি পিসের ধারণা দিয়ে দেয়, আমাদের কাছে চারশো নব্বই টাকা থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে।
হুম, চারশো নব্বই টাকা থেকে শুরু হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, চারশো নব্বই টাকা থেকে শুরু করে দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত থ্রি পিসের কালেকশন আছে। এই যে দেখেন গাদোয়াল কাতান পাইর, গাদোয়াল কাতান পাইর।
আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন ভাই এগুলো রাঙ্গুলি বি প্লাস, এটা ব্রাদার্স রাঙ্গুলি বি প্লাস, একদম এক নাম্বার রাঙ্গুলি বি প্লাস।
ওরে ভাই, হুম
এগুলোর ভিতরে অনেক ডিজাইন অনেক কালার আছে, যারা আসবেন আসলে দেখে দেখে নিবেন। এই যে দেখেন ভাই এগুলা প্রত্যেকটারই চারটে চারটে করে কালার আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
হুম, ওরে ভাই, হুম, আচ্ছা, হুম,
এই যে দেখেন রাঙ্গুলি বি প্লাস ভাই, মাথা নষ্ট করা ডিজাইন ভাই। দেখছেন এগুলা কি দেখলে মন শান্তি হয়ে যায়। এখন দেখামু ভাই মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইচ, সবচাইতে ভাইরাল একটা জমজম।
আচ্ছা। হুম হুম
এগুলোর অনেক ডিজাইন আছে। জমজম আমাদের কাছে চারশো নব্বই টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত জমজমের কালেকশন আছে।
হুম আচ্ছা।
যারা আসবেন দেখে আসবেন।
হুম হুম
এই যে দেখেন ভাই, এটা কি ভাই দেখছেন? এটা রাজকীয় জমজম, রাজকীয় জমজম, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম।
ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন ভাই, কালার দেখলে মন শান্তি। এগুলো সব এক্সক্লুসিভ কালেকশন, এটি কোরবানির সব বেস্ট কালেকশন, হিট কালেকশন।
হুম হুম
মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসাটা করার সুযোগ। যারা ব্যবসা করতে চাইতেছেন আপারা ভাইয়েরা, আমি বলবো আইসা পড়েন সামিয়া ফ্যাশনে।
হুম ঈদের আপডেট দেখছেন?
এই যে দেখেন, এগুলো সব আপডেট কালেকশন, মাথা নষ্ট করার ডিজাইন।
আর কাপড় কি ভাই এগুলো ভাই?
এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো।
হুম
সবার আগে একটাই রিকোয়েস্ট করবো সবার কাছে, যেখান থেকে নেন যেভাবে নেন কাপড় কোয়ালিটি দেখে কিনবেন।
হুম হুম
ভালো জিনিস নেবেন, পঞ্চাশ টাকা বেশি বেচতে পারবেন। এই যে দেখেন, এগুলো জমজমের বেস্ট কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এটা দেখেন ভাই, এটা হলো গুলবানু ভাই, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা। এটারও অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, মাশাআল্লাহ এক কথা অসাধারণ।
হুম
নিবেন, এগুলো বিক্রি করবেন। এগুলার অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা ডিজাইন, এক কথা অসাধারণ।
হুম
এই যে দেখেন গুলবানু সালোয়ার চিকেন কাজ করা ভাই, মাথা নষ্ট করা ডিজাইন।
ওরে কালেকশন ভাই। হুম
এগুলা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন, এটা মেহেজাবিনের, মেহেজাবিনের ওড়না কাটওয়ার্ক করে একটা থ্রি পিস, দেখার মতো ডিজাইন।
মেহেজাবিনের, ওরে মেহেজাবিন রে ভাই। হুম মাশাআল্লাহ।
এগুলো অনলাইন ভাইরাল কাঁপানো ডিজাইন, খুবই সুন্দর এক্সক্লুসিভ।
হুম
এই যে দেখেন, এটা হলো দিল্লি বুটিক্স, ওড়না বডি কাজ করা থ্রি পিস, খুবই সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন কাজ করার ভিতরে ও। হুম
সবার কাছে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন।
আচ্ছা।
অবসর সময় পাইলে ওই টাইমে ভিডিওটা দেখতে পারবেন, হয়তো কাজ আছে ভিডিওটা এসে পড়ছে, শেয়ার দিয়ে রাখলে আপনি ফ্রি হয়ে আবার দেখতে পারবেন এই ভিডিওটা।
হুম আচ্ছা
এই যে দেখেন এগুলা গঙ্গা ভাই, আপনি মনে হয় অনেক থ্রি পিসের দাম ভুলে আছেন গা, যে নাম ভুলে আছেন গা ভাই, এগুলো গঙ্গা থ্রি পিস ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা গঙ্গা, হ্যাঁ ভাই খুব রানিং ভাই এগুলো ভাই।
এই যে দেখেন, এগুলার লিগা সামিয়া ফ্যাশনে এটির জন্য হিট, এগুলোর জন্য হিট।
হুম আচ্ছা।
এই যে দেখেন, দেখছেন গঙ্গা, এটি ইন্ডিয়ান কোয়ালিটি, আমাদের দেশি কোয়ালিটি, দেশি গঙ্গা, খুবই সুন্দর।
ওরে ভাই দেখছেন গঙ্গা দেখেন। হুম
এই যে দেখেন, দেখার মতো ডিজাইন, একদম এক্সক্লুসিভ, দামে কম মানে ভালো।
এই যে দেখেন দামে কম মানে বলবো আপনার দোকানে ভাই।
সামিয়া ফ্যাশনের থ্রি পিস একদম এক্সক্লুসিভ, এগুলা সব প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
আচ্ছা কাপড় কি ভাই? আচ্ছা। হুম ও হুম
এই যে দেখেন, এটা হলো আপনার কারিজমা ব্র্যান্ডের, কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করে একটা থ্রি পিস।
হুম হুম
দেখেন ভাই, ওড়না কাটওয়ার্ক করা, এগুলা কালার আছে কলম, আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দিতেছি। আমাদের কাছে এই ধরনের থ্রি পিস পাওয়া যায়, এই ধরনের কালেকশন পাইবেন।
হুম আচ্ছা ধারণা।
এই যে দেখেন ভাই, এটাও কারিজমা ব্র্যান্ডের ভাই, দেখছেন, দেখার মতো একটা ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন।
ওরে ভাই। হুম মাশাআল্লাহ।
এগুলা খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে।
হুম হুম
এই যে একটা দেখেন, এটা হলো রেওয়াত ব্র্যান্ডের, রেওয়াত ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, খুবই সুন্দর একটা থ্রি পিস।
রেওয়াত। হুম আচ্ছা।
এখন দেখুন ভাই, জান্নাত কটন, জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা।
ওরে জান্নাত ভাই।
এগুলো না হলে একশো প্লাস ডিজাইন আছে ভাই, একশো প্লাস ডিজাইন আছে।
হুম আচ্ছা
যারা আসবেন দেখে দেখে নিবেন। এই যে দেখেন, দেখার মতো থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর, হলুদ পাখি।
প্রত্যেকটা কোয়ালিটি দেখেন। হলো হলদে বাকি হ্যাঁ।
এই যে দেখেন জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, খুবই সুন্দর একটা থ্রি পিস।
ও হুম হুম
এই যে দেখেন, এটা হলো মমতাজ আর্ট বলে, মমতাজ আর্ট।
মমতা আর্ট, হ্যাঁ।
এই যে দেখেন <clears throat> ভাই, এটা হলো এই যে আইটেমটা দেখেন, খুবই সুন্দর, দেখছেন কালার গুলা, এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন।
হুম ওরে ভাই স্যাম্পল নাকি এগুলো ভাই?
এই যে দেখেন মমতাজ আর্ট, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এটির প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে।
আচ্ছা।
এই যে দেখেন মমতাজ আর্ট, এটা মমতাজ বলে মাত্র।
হুম
এগুলো খুবই সুন্দর, অনেক ডিজাইন আছে এগুলার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে।
আচ্ছা।
এই যে দেখেন, দেখছেন ভাই, এটি মমতাজ সালোয়ার চিকেন কাজ করা, দেখার মতো কালেকশন ভাই, দেখলে মন শান্তি।
ওরে ভাই, হুম আপডেট দেখছেন? মাশাআল্লাহ।
একটা দোপাট্টাটা দেখাই নাই কে ভাই, এই যে দেখেন, দেখছেন এটি কি বিশাল বড় নামাজি ওড়না, নামাজি ওড়না, সব নামাজি ওড়না, আমাদের কাছে যা পাইবেন সব নামাজি ওড়না পাইবেন।
হুম হুম নামাজও না।
এই যে দেখেন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ।
ওয়াও।
এখন দেখাও ভাই, খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা থ্রি পিস।
হুম
এটা হলো রেনাস, রেনাস ওড়না বডি কাজ করা, এক সিকোয়েন্স কাজ করা, খুবই সুন্দর থ্রি পিস।
রেনাস,
এই যে দেখেন রেনাজের আরেকটা ডিজাইন, ওড়না বডি সিকোয়েন্স কাজ করা। এগুলোর অনেক ডিজাইন, অনেক কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন।
মাশাআল্লাহ। হুম ওরে ভাই।
এই যে দেখেন, এটাও রেনাজের খুবই সুন্দর একটা ডিজাইন, এটির অনেক কালার, অনেক ডিজাইন আছে ভাই।
হুম
আসলে একটা একটা করে আপনারা দেখে দেখে প্রত্যেকটা ডিজাইনের থেকে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন।
হুম
দেখছেন এটি কি রেনাজের আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন।
ওরে ভাই কাজ করা দেখছেন কিভাবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এখন দেখামো আপুদের ক্রাশ, এই যে আইসক্রিম ভাই, গরমের ভিতরে আইসক্রিম নিবেন, পরবেন, এসির মতো ঠান্ডা লাগবে ভাই।
আপুদের ক্রাশ আইসক্রিম। আহ হুম ঠান্ডা হবে। আহ হুম আচ্ছা।
এটা বললাম সেলোয়ারে কাজ করা ভাই, এটা সেলোয়ারে কাজ করে, এটার ছয়টা সাতটা কালার আছে, যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ছবি দিয়ে দিব।
হুম
এই যে দেখেন, এটাও আইসক্রিম ভাই, দেখছেন একদম এক্সক্লুসিভ।
ওরে ভাই আইসক্রিম, হ্যাঁ ভাই।
এগুলো অনেক কালার আছে ভাই, জাস্ট আমি এই ভিডিওতে দেখাই দিতেছি।
হুম হুম হুম
এই যে দেখেন, এটা খুব সুরাত, ওন্না বডি আরই কাজ করে, এমনকি বোরিং করা আছে ভাই, খুবই সুন্দর। দেখছেন ভাই, এত থ্রি পিসের কালেকশন একটা ভিডিওতে দেখানো সম্ভব না, দেখার মতো ডিজাইন।
না মাশাআল্লাহ,
এই যে দেখেন, দেখছেন এটি খুব সুরাত ওন্না বডি আরি কাজ করা, খুব সুরাত ওন্না বডি আরি কাজ করা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন কোয়ালিটি থ্রি পিস, এটাও খুব সুরাতে সিকোয়েন্স কাজ করা, এটাতে একেবারে আপডেট কালেকশন ভাই, খুব সুরাত ওন্না বডি সিকোয়েন্স কাজ করা ভাই।
একেবারে কোয়ালিটি দেখেন। ও হুম আপডেট নাকি ভাই? হুম আচ্ছা,
এটা হলো ভাইরাল সূর্যমুখী, এটা সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা, বুঝছেন?
ভাইরা সূর্যমুখী। আচ্ছা
এতদিন সূর্যমুখী আসিল না দেখে সয়াবিন তেলের দাম বাইরে গেছে, এই যে সূর্যমুখী আইসা বসে সয়াবিন তেলের দাম কমে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
দেখছেন ভাই ড্রেস দেখেন কত সুন্দর ভাই, এটা ভাইরাল সূর্যমুখী, ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা।
সূর্যমুখী। আচ্ছা, আপডেট। হুম
এই যে দেখেন ভাইরাল সূর্যমুখী সালোয়ার চিকেন কাজ করা ভাই, একটু এটা দোপাট্টাটা একটু দেখেন, দেখছেন, দেখেন এটা কি ভাই, একদম এক্সক্লুসিভ কালেকশন।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলার ভাই আরো কালার আছে, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা পাঁচটা করে কালার আছে।
হুম
এই যে দেখেন, এটা হলো রেওয়াত ব্র্যান্ডের, দেখছেন ভাই ড্রেসটা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস।
ওরে ভাই। হুম হুম
ড্রেসটা একদম এক্সক্লুসিভ কালেকশন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
মাশাআল্লাহ।
এই যে দেখেন, দেখছেন ভাই এটা কি?
হুম
এটাও রেওয়াত ব্র্যান্ডের, এটাও রেওয়াত ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা, সব কোয়ালিটি ফুল থ্রি পিস।
সব কোয়ালিটি বলে না ভাই এগুলো ভাই?
এখন দেখাম ভাই মার্শাল ব্র্যান্ডের।
মাশাল, ওরে মাশাল দেখেন।
এই যে দেখেন, দেখছেন ভাই, এ দেখেন এটা বোরিং কাজ করা কলম, বোরিং কাজ করা।
হুম হুম
ভাই মার্শাল ব্র্যান্ডের থ্রি পিসের দামটা একটু কয়ে দেই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
কোন তো ভাই? হুম আচ্ছা
এই মার্শাল থ্রি পিস সর্বনিম্ন বারোশো বারোশো পঞ্চাশ টাকা হোলসেলে বিক্রি হয়।
আচ্ছা,
মার্শালের না হলে পঞ্চাশটা প্লাস ডিজাইন আছে, পঞ্চাশটা প্লাস ডিজাইন আছে। এই যে দেখেন মার্শালের, দেখছেন ভাই এটি কি রাজকীয়, এটি পরবেন মনে হইব যে রানী রানী, ক্রাশ ক্রাশ।
ওরে ভাই মাশাল। হুম আপুদের ক্রাশ।
এই যে দেখেন মার্শালের আরেকটা ড্রেস, দেখার মতো ডিজাইন, এক্সক্লুসিভ কালেকশন।
ও দেখেন মাশাআল্লাহ, দেখছেন? হুম মাশাআল্লাহ।
এগুলা প্রত্যেকটারই মার্শালের না হলে পঞ্চাশটা প্লাস ডিজাইন আছে। যেটা তাওয়াক্কাল ব্র্যান্ডের, তাওয়াক্কাল ব্র্যান্ডের আপুদের ক্রাশ, এটা ওন্না কাটওয়াট করা, এটা তিনটা কালার আছে ভাই।
ওরে ভাই। হুম আচ্ছা,
দেখেন, দেখছেন একেবারে জোস কালেকশন ভাই, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
একেবারে জোস। হুম হুম
এই যে আরেকটা দেখেন, দেখেন এটা কি কালার, একেবারে এক্সক্লুসিভ ভাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস।
একেবারে জোস দেখছেন? হুম হুম
এই যে এটা হলো রাঙ্গে হায়া কয়, এটা হলো রাঙ্গে হায়ার বৈশিষ্ট্য কি, যে আমি আপনার কয়ে দিয়ে দেন বোরিং আছে, এই যে আতা তো বোরিং আছে, ঠিক আছে।
রাঙ্গে হায়া। হুম হুম হুম
তারপরে এই যে দেখেন এটা ওন্না তো কাটওয়াট আছে, ওন্না তো কাটওয়াট আছে।
অন্য টাকা করে।
এটার প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে।
হুম
যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন, আর যারা আসতে না পারবেন, যারা আসতে না পারবেন এখান থেকে স্ক্রিনশট দা শট নিতে পারবেন।
প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল দেখেন, দেখছেন? নিচে কাঠের কাজ করে একদম চমৎকার কাপড় কি ভাই, গরমে আরামদায়ক ভাই এগুলো ভাই।
হ্যাঁ, ওন্না বডি হাতা কাটওয়াট করা, খুবই কাপড় কোয়ালিটি খুবই ভালো। আমি একটা কথা বলবো যে সামিয়া ফ্যাশন একবার লাইসা দেখেন, এই যে দেখেন রাঙ্গে হায়া ওন্না বডি হাতা কাটওয়াট করা ভাই, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন।
হুম হুম ওরে ভাই। হুম
এই যে দেখেন রাঙ্গে হায়া ওন্না বডি হাতা কাটওয়াট করা, দেখছেন ভাই, এটি দেখলে মন শান্তি হয়ে যায়, এত সুন্দর সুন্দর থ্রি পিস দেখায়, কিন্তু আপারা ভিডিও শেয়ারই করে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম আচ্ছা, আপনারা শেয়ার করবেন ভিডিওটা দেখেন, আপনাদের জন্য সব চমৎকার চমৎকার কালেকশন কিন্তু সামিয়া ফ্যাশনে দেখেন একবারে আপডেট আপডেট কালেকশন পেয়ে যাবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু চলে আসবেন একদম দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন এটা হলো কারিজমা ব্র্যান্ডের, এটারও কালার আছে, ডিজাইন আছে ভাই, দেখছেন ভাই, দেখেন এগুলা খুবই চমৎকার ডিজাইন, একদম এক্সক্লুসিভ।
এই রে ভাই, হুম মাশাআল্লাহ। হুম হুম
এই যে দেখেন এটা হলো আপনার রেওয়াত ব্র্যান্ডের ভাই, দেখছেন খুবই সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওরে কালেকশন ভাই, রাত। হুম হুম
আপনারা চাইলে এই ভিডিও থেকে প্রত্যেকটা আইটেম থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন ভাই, এটি হলো রাংরীতি বলে এটারে।
একেবারে চমৎকার নাকি ভাই?
এই যে দেখেন এটা কি দেখছেন, দেখার মতো একটা ড্রেস, এটাও কারিজমা ব্র্যান্ডের ভাই, এটারও কালার আছে, ডিজাইন আছে। যারা আসতে চান সরাসরি আইসা পড়েন, অনেক ডিজাইন অনেক কালার আছে।
হুম ওয়াও।
এই যে দেখেন এটা হলো গুলজি ব্র্যান্ডের, দেখছেন ভাই, দেখার মতো থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিস মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর।
হুম হুম
এই যে দেখেন গুলজি ব্র্যান্ডের, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন।
ও হুম,
এগুলা প্রত্যেকটা ডিজাইনেরই এক্সক্লুসিভ কালেকশন। এই যে দেখেন, এটা কি জানেন? এটা হলো গুল রং, বর্তমানে সবচাইতে অনলাইনে ট্রেন্ডিং একটা থ্রি পিস, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা।
কি রে ভাই? ও হুম হুম আচ্ছা।
কয়েকটা প্যাকেট দেন।
হুম আচ্ছা,
এই যে দেখেন, এই ড্রেসগুলো দেখলে এগুলো সব এরকম প্যাকেট থাকে। এই যে দেখেন গুল রং, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এগুলা কি?
প্যাকেট, হ্যাঁ। আরে ভাই সব কি প্যাকেট প্যাকেট? হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন, ওরে।
এগুলা সব রাজকীয় থ্রি পিস।
হুম হুম আচ্ছা।
এগুলো এগুলা নিবেন আর অনলাইনে বিক্রি করবেন ভাই। এগুলো আর কি এরকম অনেক অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে, আসলে দেখতে পারবেন।
হুম
এই যে দেখেন, এটা গুল রং সালোয়ার চিকেন কাজ করা।
আচ্ছা।
এই যে দেখেন, এটা কি ভাই? এটাও গুল রঙের সালোয়ার চিকেন কাজ করা। দেখছেন ভাই, এগুলো দেখলে ভাই মন শান্তি। এগুলোর অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এই গুল রঙের নাইলো পঞ্চাশটা প্লাস ডিজাইন আছে ভাই, পঞ্চাশটা প্লাস।
হুম
এই যে দেখেন গুল রঙের আরেকটা ডিজাইন, দেখছেন এগুলা কি ভাই?
আচ্ছা। ওরে ভাই। হুম
সালোয়ার চিকেন কাজ করা ভাই, সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিসে খুবই ডিমান্ড।
হুম
এই যে দেখেন গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাশাআল্লাহ এক কথা অসাধারণ।
হুম
এই যে দেখেন, এটা কি একটু সালোয়ারটা দেখেন, দেন তো দেখা যায় নাকি ভাই? ও দেখা যায় তো।
একেবারে সেরকম ভাই।
দেখছেন এটা কি সালোয়ার, খুব সুন্দর করে চিকেন কাজ করা।
হুম আচ্ছা।
এই যে দেখেন, এগুলোর ভাই অনেক ডিজাইন, অনেক কালার আছে, যারা আসবেন দেখে দেখে নিবেন।
হুম
এই যে দেখেন, এটা হলো ফ্লাওয়ারেট, এটা হলো ফ্লাওয়ারেট, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, দেখছেন?
আচ্ছা। হুম
এটা সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস ভাবে সালোয়ার চিকেন কাজ করা, দেখছেন ভাই? কোয়ালিটি দেখছেন ভাই একটু এত সুন্দর।
মাশাআল্লাহ। হুম
এটা দোপাট্টাটা একটু দেখেন, দোপাট্টাটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ ভাই, একদম নামাজি উন্না, কাটওয়াট করা উন্না।
পাঁচ হাত, হ্যাঁ ভাই। হুম
আমাদের বেশিরভাগই থ্রি পিস কাটওয়াট করা, খুবই সুন্দর।
হুম
এগুলোর ভাই অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, এটি দেখলে মন শান্তি হয়ে যায়। এই যে দেখেন, এটাও ফ্লাওয়ারের সালোয়ার চিকেন কাজ করা, ফ্লাওয়ারের সালোয়ার চিকেন কাজ, এর সব ভাইরাল কালেকশন ভাই, একদম এক্সক্লুসিভ কালেকশন।
আচ্ছা। ওরে ভাই খুব ভাইরাল কালেকশন ভাই এটা ভাই। হুম
এগুলো নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন।
আপুদের ক্রাশ।
এই যে দেখেন, দেখার মতো ডিজাইন, একবারে এক্সক্লুসিভ।
হুম ওরে ড্রেস রে ভাই।
এগুলা প্রত্যেকটা ডিজাইনেরই একটা একটা করে আপনার নিলে মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে।
হুম আচ্ছা দেখেন এদিকে দেখ।
দেখেন এগুলো ফলোরেট সালোয়ার চিকেন কাজ করা।
হুম আচ্ছা, এছাড়া দেখেন ভাই সবাই কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, তারা পাইকারি নিয়ে ব্যবসা করবে নাকি ভাই?
জি ভাই,
তারা নাম্বার ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, শুধুমাত্র পাইকারির জন্য চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র চার পিস থ্রি পিস নিয়ে প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস মাত্র চার পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই।
ওকে। আচ্ছা, সামিয়া ফ্যাশন নাকি ভাই?
হয় যে যারা না চিনবেন, ইসলামপুর আইসা এখানে দুইটা নাম্বার দেখা যাইতেছে, আমাদের একটা ফোন দিবেন কষ্ট করে, আপনাদের খোঁজার দরকার নেই, ফোন দিবেন, আমাদের লোক গিয়ে নিয়ে আসবো।
হুম হুম ওকে ভাই।
আসসালামু আলাইকুম।